উপস্থিত বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বাবা দরা এবং এলাকার ভুক্তভোগী জনগণ, যারা সুদীর্ঘকাল থেকে এই ব্রহ্মপুত্রের পারে বসবাস করে কত ইতিহাস দেখেছে, সেই নির্যাতিত মানুষ, সবার প্রতি আমি সম্মান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ কথা দিয়ে আমার বক্তব্য শেষ করতে চাই। আজকে আপনারা দেখছেন আমরা যেখানে দাঁড়িয়ে আছি, এই ব্রহ্মপুত্র নদ, ব্রহ্মপুত্র নদ আমাদের প্রাণের, আমাদের জীবিকায়নের, আমাদের সভ্যতা, আমাদের মানে মানুষ হয়ে বেড়ে ওঠার অন্যতম একটা উপাদান ছিল। এই নদীটা এত স্রোতস্বিনী ছিল, এত খরস্রোতা ছিল যে এই নদী পারাপার হতেও আমাদের ভয় হতো। কিন্তু আজকে দেখেন মানুষ এখানে যারা বক্তব্য রাখলেন তারা সত্তর আশি বছর যাবত এই এলাকায় বসবাস করছেন। এখানে নদীকে কি অবস্থায় দেখেছেন আর আজকে নদীর কি অবস্থা। নদী খননের নামে একবার নদী খনন করেছে, নদী খনন করে এই মানুষের জমি দখল করে এখানে ভরাট করেছে। দুইভাবে তারা বিল করেছে, নদী খননের নামে একটা বিল করেছে, আবার নদী ভরাট করে এখানে যে বিশ্ব তথাকথিত বিশ্ববিদ্যালয়ের নামে নদী ভরাট করে বিল করেছে। মানে দুর্নীতির একটা লিমিট থাকা দরকার, এরা কোনো লিমিটে ছিল না। হাজার হাজার শ কোটি টাকা না, হাজার হাজার কোটি টাকা নানা প্রক্রিয়ায় নানা ভাবে তারা লুটে নিয়েছে। টাকা তাও আমাদের দেশে রাখে নাই, টাকা পাঠিয়ে দিয়েছে বিদেশে। এ দেশের টাকা থাকলেও তাও আমাদের অন্য যে কোনো ভাবেই হোক আমাদের দেশেই থাকতো। আজকে দেখেন এখানে ষোলো একর জমি, ষোলো সাড়ে ষোলো একর জমি তারা সরকারের কাছ থেকে নিচ্ছে। আর সাত নদী, নদী যে শুকনা নদী, এটাকে ভরাট করে এবং সাধারণ মানুষের টুকরো টুকরো জমি নিয়ে প্রায় পঞ্চাশ একর জমি আজকে মাটি ফেলে ভরাট করে পাহাড় বানিয়েছে। আমাদের নদী যেমন ধ্বংস করেছে, আমাদের এলাকার সাধারণ দরিদ্র মানুষ যাদের ছোট্ট ছোট্ট ক্ষুদ্র ক্ষুদ্র খন্ড খন্ড জমি ছিল সেটা জোর করে নিয়ে তাদেরকে বাস্তুহারা করেছে। এই যে ভয়ঙ্কর অপরাধ, এই অপরাধ কেউ বলার সাহস পায় নাই। যখন দুই হাজার উনিশ সালে তাদের বন্দোবস্ত দেওয়া হয়, এইখানে দাঁড়িয়ে আমরা প্রায় দেড় দুইশো মানুষ মানববন্ধন করেছি যে নদী ভরাট করে কোনো স্থাপনা হবে না, নদী ভরাট করে কোনো নগর হবে না, নদী ভরাট করে কোনো বিশ্ববিদ্যালয় হবে না, এটা আমরা প্রতিরোধ করব। কিন্তু দুর্ভাগ্যজনক বাস্তবতা, আমাদেরকে লাঞ্ছিত করা হয়েছে, আমাদেরকে রাজাকার বলা হয়েছে, আমাদেরকে বিএনপি বলা হয়েছে, আমাদেরকে এন্টি আওয়ামী লীগ বলা হয়েছে।
আমাদেরকে সরকার বিরোধী করা হয়েছে। দেখেন, একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয় আর সরকারি টাকা খরচ করে আপনার ব্রিজ করেছে, এটা তো করার কথা ছিল না। আজকে নদীর যে ধারাটা ছিল, আপনারা আপনারা অনেকেই দেখেছেন, আমরা দেখেছি শৈশবে যে কি থই থই নদী ছিল, ধূসর পানি ছিল, এখানে বড় বড় বজরা, পাটের বজরা থাকতো, ঠিক এখানে ঘাট ছিল, তাই না? এখানে এই গুদারা ঘাট ছিল, পুরাতন গুদারা ঘাট।